উত্তর দিনাজপুর জেলার ইটাহার ব্লকের ইটাহার নেতাজি ক্লাবের দুর্গাপুজো এবছর বত্রিশতম বর্ষে পা রাখতে চলেছে। ফলে জোর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে এখানে। ইটাহার থানা মোড় সংলগ্ন ক্লাব প্রাঙ্গণে পুজোর আয়োজনে স্থানীয় শিল্পীদের হস্তশিল্পের মাধ্যমে প্যান্ডেল তৈরির কাজ চলছে। এবছর এখানকার পুজোর মূল আকর্ষণ মায়ের প্রতিমা, পাশাপাশি আলোকসজ্জায় সাজিয়ে তোলা হবে গোটা প্যান্ডেল চত্বর। ক্লাবের পক্ষ থেকে সারা বছর নানান সামাজিক কাজকর্ম করা হলেও পুজোর কটা দিন বিশেষ ধরনের সমাজসেবামূলক কর্মসূচি রাখা হয়েছে অন্যান্য বারের মতো। রাজ্য সরকারের পক্ষ থেকে প্রাপ্ত অনুদান এবং সাধারণ মানুষের সহযোগিতায় পুজোর প্রস্তুতি এখন চলছে জোর কদমে।
এটা ইটাহার থানামোড় নেতাজি ক্লাবের পুজো। এটা আমাদের বত্রিশতম পুজো এবং আমাদের লাইট আমাদের লোকাল ক্লাব মেম্বারেরই লাইট এবং পুজো হচ্ছে ক্লাবের নিজস্ব জায়গায়, নিজস্ব জায়গায় প্যান্ডেল। প্যান্ডেলে আমাদের হস্তশিল্প দিয়ে কিছুটা ভিতরটা সাজানো হবে এবং মা দুর্গার মূর্তি থাকবে। বছরই সামাজিক কাজের সাথে কিছু না কিছু আমরা যুক্তই থাকি ক্লাবের এবং এবছরও পুজোর সময় কিছু চিন্তা ভাবনা আছি, দেখা যাক কী করা যায়।
কাপড় টাপড় দেওয়া হবে।
হুম, কিছু কাপড় বা কিছু খাওয়ার গরিব দুঃখীদের যে দেওয়ার চিন্তা ভাবনা আমাদের ক্লাব মেম্বারে আছে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে অনুদান এক লক্ষ দশ হাজার টাকা, সেই টাকা এবং লোকাল কিছু মানুষের সহায়তা নিয়েই আমরা পুজোটা করি।
চলছে।
হ্যাঁ, এবারে পূজার প্রস্তুতি জোর কদমেই চলছে।
RCTV sangbad, Itahar.